আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। দর্শক মণ্ডলী, আমরা উম্মুল কুরা মাদ্রাসা সিলেট শহরের 34 নম্বর ওয়ার্ডে অবস্থিত অন্যতম প্রতিষ্ঠান, কোরআন এবং সহিহ সুন্নাহ ভিত্তিক শিরক এবং বেদাত মুক্ত এই প্রতিষ্ঠান থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে আমাদের এই প্রতিষ্ঠানে ভর্তি কার্যক্রম শুরু হয়েছে। আপনারা জেনে খুশি হবেন যে আমাদের বালিকা শাখা রয়েছে এবং সেখানে নার্সারি থেকে ক্লাস 4 পর্যন্ত ভর্তি চলছে এবং আমাদের বালক শাখাতে যেখানে প্রথম শ্রেণী থেকে সানবিয়া পর্যন্ত, ইন্টারমিডিয়েট লেভেল পর্যন্ত আমাদের এখানে মাদ্রাসার কার্যক্রম চলছে। সানবিয়া হচ্ছে যেখানে দেশের বাইরে আরব বিশ্বের বিভিন্ন ইউনিভার্সিটিদের সাথে যে সিলেবাস, সেই সিলেবাস এখানে লেখাপড়া হয়ে থাকে। অত্যন্ত মনোরম পরিবেশে এবং দেশে এবং বিদেশের বৈজ্ঞ শিক্ষক মণ্ডলীর দ্বারা পরিচালিত। এখানে যে মাদ্রাসার যে সিলেবাস আছে সেখানে আরবি, বাংলা এর পাশাপাশি দক্ষ টিচারদের যারা ইংরেজিকে গুরুত্বের সহকারে পাঠদান করা হয়ে থাকে। আলহামদুলিল্লাহ অত্যন্ত সাফল্যের সাথে তার কার্যক্রম পরিচালনা করছে। আমরা হিফজ বিভাগের সাথে আমাদের কিতাব বিভাগের সমন্বিত সিলেবাসের মাধ্যমে হিফজ বিভাগ পরিচালিত হয়ে থাকে। কম্পিউটার ল্যাব রয়েছে যেখানে তার উপরে গুরুত্ব দিয়ে থাকে। আমাদের এই পুরা ক্যাম্পাসটি হচ্ছে সিসি ক্যামেরার দ্বারা নিয়ন্ত্রিত। তো এ ধরনের একটি সিকিউর পরিবেশে আপনাদের বাচ্চাকে দিয়ে আপনারা উপকৃত হবেন। জেদ্দা প্রবাসী শায়েখ বশিরুদ্দিন আহমেদ, তিনি হচ্ছেন এর চেয়ারম্যান এবং বিজ্ঞ উলামায়ে কেরামের পরামর্শে এই প্রতিষ্ঠানটি পরিচালিত হয়। তো আমরা আপনাদের সহযোগিতা কামনা করছি। আপনাদের ছোট ছোট সোনামণি, আপনাদের আশেপাশে যারা আছে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব আছে, তাদেরকে জানিয়ে দেবেন যে সিলেটের অন্যতম একটি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটা আপনারা আপনার সন্তানকে অন্য যে কোনো প্রতিষ্ঠানে ভর্তি করার পূর্বে আমাদের আহ্বান থাকবে, এই প্রতিষ্ঠানে এসে দেখবেন, ভিজিট করবেন। এখানে দেশের বাচ্চাদের পাশাপাশি প্রবাসের স্টুডেন্টরা এখানে লেখাপড়া করতেছে, যাদের অভিভাবকত্ব আমাদের এই প্রতিষ্ঠান নিয়ে থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই প্রতিষ্ঠানকে উত্তরোত্তর সমৃদ্ধি দান করুন।